2.5 বছর হলো নাগা চৈতন্য ও Samantha রুথ প্রভুর বিচ্ছেদ হয়েছে। তার কিছুদিন পর থেকে গুঞ্জন বলিউড তারকা শোভিতা ধুলিপাড়ার সঙ্গে প্রেম করছেন ভারতের বড় পর্দার তারকা নাগা চৈতন্য। একাধিক ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে, আজ সকাল 9টা 42 মিনিটে বাগদানও সেরে ফেলেছেন এই জুটি। ছবি দেখতে দেখতে এক নজরে জেনে নেওয়া যাক এই দুজনের সম্পর্কের কালপঞ্জি।
নাগা চৈতন্য ও শোভিতার
বাগদানে দুটি ছবি ঘুরে বেড়াচ্ছে ভাইরাল হয়ে সামাজিক গণমাধ্যমে। নাগা চৈতন্যের বাড়িতে খুবই গোপনীয়তার সঙ্গে ঘরোয়া পরিবেশে নাকি সম্পন্ন হয়েছে এই অনুষ্ঠানটি। শোভিতার বাবা মায়ের সঙ্গে উপস্থিত ছিলেন নাগা চৈতন্যের বাবা নাগার্জুন এবং সাথে ছিল মা অমলা আঙ্কিনেনি ও ভাই অখিল। নাগা চৈতন্যের বাবা নাগার্জুন দুপুরে টুইটারে তার পুত্রের বাগদানের আনুষ্ঠানিক ঘোষণা দেন। এক পোস্টে তিনি লেখেন, আমরা খুবই আনন্দিত যে আজ সকাল 9টা 42 মিনিটে আমার পুত্রের সঙ্গে শোভিতা ধুলিপাড়ার বাগদান হয়ে গেল। আমরা পরিবারের শোভিতাকে স্বাগত জানাই এবং এই জুটিকে রইল অভিনন্দন। তোমরা সুখী হও, ভালোবাসার আনন্দ ঘিরে থাকুক তোমাদের জীবনে। 2021 সালের অক্টোবরে অভিনেত্রী Samantha রুথ প্রভুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছিলেন নাগা। তাদের ছিল 4 বছরের দাম্পত্য জীবন। এর মধ্যেই 2 বছরের দাম্পত্য কলহের জের ধরে আলাদা থেকেছেন। 2017 সালের 6 অক্টোবর ভারতের গোয়ায় নাগা ও সামান্তার দুজনের দুই ধর্মের রীতি মেনেই হয়েছিল বিয়ের আনুষ্ঠানিকতা। একসময় দুজনকে জনপ্রিয় পাওয়ার কাপল হিসেবে ধরা হতো। এ দুজনের ঘর ভাঙায় ভেঙেছিল অনেক ভক্তের হৃদয়। বিয়ের আগে 5 বছর এক ছাদের নিচেই ছিলেন Samantha ও নাগা। সেই ছবিগুলো এখন কেবলই অতীত হয়ে রয়েছে। সামান্তার সঙ্গে বিচ্ছেদের আগে থেকেই নাকি শোভিতার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন নাগা। তবে শোভিতা বা নাগা কেউই এই 2.5 বছরে নিজেদের সম্পর্কের কথা স্বীকার করেননি। এমনকি শোনা যায় শোভিতার সঙ্গে সম্পর্কে থাকাকালীনও অন্য নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন নাগা। তবে নিজের ভুল বুঝতে পেরে আবারও ফিরেছেন শোভিতার কাছে। প্রেম করেছেন কিনা জানতে চাইলে শোভিতা বলেন, আমি তো সবসময় প্রেমের ভিতরেই থাকি, প্রেমই আমার জীবনের চালিকা শক্তি, আর প্রেমে পড়লে মনে হয় ওই মানুষটার ভিতরেই ডুবে যায় এবং হারিয়েও যায়। তিনি আরো বলেন, নাগা ব্যক্তিগত জীবনকে আড়াল রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বিচ্ছেদ বা নতুন প্রেম কোনো কিছু নিয়ে মন্তব্য করেননি তিনি। এমনকি বিচ্ছেদের পর Samantha যতই কাজে মন দিয়েছেন, পাদপ্রদীপের নিচে থেকেছেন, ঠিক যেন এর বিপরীত চিত্রে দেখা গেছে নাগার ক্ষেত্রে। কাজও কমিয়ে দিয়েছেন, আবার পারতপক্ষে দেখা যায়নি জনসম্মুখে বা ক্যামেরার সামনে।